ওই ফিলিস্তিনের রাফা এবং গণহত্যার প্রতিভাবে এবং ইসরায়েলকে বিচারের কার্ড গড়ায় দামানোর দাঁড়ানোর দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ সংগ্রামে ঢাকাবাসী সাংবাদিক বন্ধুগণ সবাইকে সংগ্রামী ভাই বন্ধুগণ ওই মানবতা বিরোধী গণহত্যাকারী নেতা নিয়াহুট ইসরায়েলি রাষ্ট্র ওই মধ্যপ্রাচ্যের বিস্ফোরক হিসাবে ওই কুন্ডলীর সাথে আকাশে ছড়িয়ে পড়ছে তারা যেন জান্নাতের দিকে ছুটে যাচ্ছে প্রিয় বন্ধুরা আমার আজকে ইসলামী রাষ্ট্রগুলো

প্রধান যারা রয়েছেন মুসলিমের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ দুই শত কোটি মুসলিমকে আগামী দিনে ওই ইসরায়েলি বাহিনীর দাঁত ভাঙা জবাব জন্য যেভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে নেওয়ার কথা ছিল আজকে মুসলিম উম্মার প্রতি ব্যর্থতার পরিচয় দিয়েছে এর কারণ কি এর কারণ হচ্ছে বিশ্ব মুরলদের ইশারার বাইরে ইঙ্গিতের বাইরে সিদ্ধান্তের বাইরে তারা কোনো কিছু করতে পারবেন না দুই করে মুসলিম দায়িত্বে যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো আছেন আমরা পরিষ্কার করে বলতে চাই আজকে ফিলিস্তিনকে নিশ্চিন্ন করার বাইতুল মোকাদ্দাসকে দখল করে নেওয়ার যে ষড়যন্ত্রের ধারাবাহিকতায় ইসরায়েলি বাহিনী নিঃশংস হত্যাকাণ্ড গণহত্যা পরিচালনা করছে যদি আজকে তার থামাতে ব্যর্থ হন তাহলে প্রস্তুত থাকো কি হবে আন্দোলন তৈরি হবে সংগ্রাম তৈরি হবে করুণ মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ক্ষমতাই থাকতে পারবেন না ঠিক সেই ধরনের করুণ পরিণতির জন্য অপেক্ষা করুন আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাতে চাই কোন একজন উপদেষ্টা জনগণকে খুশি করার জন্য আপনারা ফিলিস্তিনের পতাকা নিয়ে তাদের পক্ষে ছবি দিবেন যথেষ্ট হতে পারে না আজকে বাংলাদেশ রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে এবং ইজরায়েলির সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কঠোর হুশিয়ারি প্রদান করতে হবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের কাছে সেই দাবি জানাতে চাই আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে জাতি কাছে লিখিতভাবে জানান জাতি চুপ করে আছে কেন আমরা তার জবাব চাই জাতি কেন নিন্দা প্রস্তাব আনতে পারছেন না জাতি ব্যর্থতার পরিচয় দিয়েছেন আমরা ধিকার জানাই আমরা নিন্দা জানাই আমরা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর দুই শত কোটি মানুষ বিক্ষুব্ধ জাতির সঙ্গে কর্ণ পড়ে দুই শত কোটি মানুষের আহাদারি আর ফিলিস্তিনি নির্যাতিত সেই অসহায় নারী পুরুষের আত্মচিৎকার কেন জাতির সংবেদন কর্ণ কোহরে পৌঁছায় না আমরা জানি মুসলমানদের যখন হত্যা করা হয় তাদের কোনো মানবাধিকার থাকে না মুসলমানদের যখন হত্যা করা হয় তখন এটা মানবতাকে হত্যা করা হয় না যেন কোনো এবং পাখিকেই যেন হত্যা করা হয় মানুষ হিসেবে তাদেরকে বিবেচনা করা হয় না এই যে পদক্ষেপ নাই আবারও আমরা দুই শত কোটি মুসলমানের পক্ষ থেকে ফিলিস্তিনিবাসীদের পক্ষে আপনাদের প্রতি তীব্র নিন্দা এবং রক্ষা করার জায়গা পাবেন না আল্লাহ রাসুলের যে ভবিষ্যৎ বাণীর ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ আর ফিলিস্তিন গাজাব এবং রাফা সহ বাইতুল মুকাদ্দাস এটিকে নিশ্চিন্ন করে দেওয়ার যে চক্রান্ত সেই চক্রান্তই ব্যর্থতায় পর্যবসিত হবে আগামী দিনে নতুন যে পৃথিবী তৈরি হবে নতুন যে বিশ্ব ব্যবস্থা গড়ে উঠবে সেই বিশ্ব ব্যবস্থার রাজধানী হবে বাইতুল মকাদ্দাস বিশ্ব ব্যবস্থার রাজধানী হবে ফিলিস্তিন ইসলাম বিরোধী শক্তি ওই ইহুদিবাদী দশররা যাদের শক্তি এবং সামর্থ্য নিয়ে ইহুদিরা আজকে ফিলিস্তিনের অস্তিত্বকে মুছে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছেন আমরা তাদের কাছে পরিষ্কার করতে চাই ফিলিস্তিনকে আমরা আপনারা অস্তিত্বহীন করে নিশ্চিন্ন করতে পারবেন না ইনশাআল্লাহ আপনারাই নিশ্চিন্ন হবেন আপনারাই আপনারাই শেষ হয়ে যাবেন আপনাদেরকেই ইসরায়েলকেই পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না